সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাডেলের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের অনেক বেশি আগ্রহ আমরা দেখে থাকি, আর সেই আগ্রহর আপনাদের মোটামুটি মেটানোর জন্য আমি অ্যাডেলের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার চেষ্টা করছি। আশা করা যায় যে আপনাদের ভালো লাগবে। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কিডনি পাথর রিমুভ করার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, যেটা আসলে যাদের কিডনি স্টোন আছে, রেনাল স্টোন যাদের আছে তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। বিশেষ করে যারা এই সংক্রান্ত জটিলতায় ভুগতেছেন তারা এটা নিশ্চিন্তে ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় যে আপনাদের কিডনি স্টোন থেকে আপনারা কার্যকরভাবে মুক্ত পাবেন। তো আজকে আলোচনা করব অ্যাডেল নাম্বার হচ্ছে যে 22, যেটা হচ্ছে যে ফর কিডনি স্টোন এবং মূত্রথালির সংক্রমণের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। আর এটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। আর অ্যাডেল 22 এটা স্লোগান হচ্ছে for kidney stone and urinary tract infection. এটা ইউটিআইয়ের জন্য ভালো কাজ করে, পাশাপাশি কিডনি স্টোনের জন্য দারুণ কাজ করে। তো লক্ষণগুলো যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে প্রথমে আছে সিস্টাইটিস, অনবরত মূত্রত্যাগ, দুর্গন্ধযুক্ত প্রস্রাব, জ্বালাপোড়া এবং কিডনিতে পাথর। ডিরেক্ট যাদের এই কিডনিতে স্টোন আছে তারা সরাসরি এই অ্যাডেল 22টা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। পাশাপাশি যাদের প্রস্রাবে ইনফেকশন আছে, তারপরে সিস্টাইটিসের সমস্যায় ভুগতেছেন, তারাও এটা ব্যবহার করে দেখতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী। আর এটা হচ্ছে যে অ্যাডেল 22 কিডনি কোষে জমাট বাঁধা পদার্থ, জমাট প্রোটিন, ক্যালকুলি ও টক্সিন নির্গমনে সাহায্য করে এবং কিডনি স্বাভাবিক কাজকর্ম পুনরুদ্ধারে সহায়তা করে। তো এটা হচ্ছে যে ডোজটা আমি বলে দিচ্ছি, ডোজটা হচ্ছে যে অ্যাডাল্টের ক্ষেত্রে 15 থেকে 20 ড্রপ 3 টাইমস ডেইলি পানি সহ খাওয়ার পরে খাবেন। আর চাইল্ডের ক্ষেত্রে 5 থেকে 7 ফোঁটা দিনে 3 বার পানি সহ খাওয়ার পরে খাবেন। এটা অত্যন্ত কার্যকরী। আর এটা বাই 20 ml seal প্যাকে পাওয়া যায়। আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় অ্যাডেলের প্রোডাক্টগুলো মানে আপনাদের প্রয়োজন অনুযায়ী সরবরাহ করে থাকি। পাশাপাশি এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক শেয়ার করে দিবেন পরবর্তীতে। আর যদি ইউটিউবে আপনারা দেখতে চান দয়া করে ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। পরবর্তীতে এই জাতীয় ভিডিও সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।